নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব কি করে শ্রমশ্রী অর্থাৎ কর্মশ্রীর যে ফর্ম ফিল আপটি করতে হবে, সেটি কি করে আবেদন করবেন, কি করে ফর্ম ফিল আপটি করবেন, কোথায় ফর্মটি জমা দেবেন, সম্পূর্ণ কিছু দেখব একটি ভিডিওর মাধ্যমে। তো তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। এই যে আবেদনের যে ফর্মটি আছে, এই ফর্মটিও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। তো ফর্মের সর্বপ্রথমে যেটি চেয়েছে এখানে আবেদনকারীর নাম, তার আগে এখানে দেখাচ্ছে ফটো লাগাতে হবে। তো পাসপোর্ট আকারের যে আবেদনকারী তার একটা ছবি এখানে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে আবেদনকারীর নাম, এখানে আবেদনকারীর নামটি লিখতে হবে। যদি ফর্ম ফিল আপটি বাংলাতে করেন তাহলে সম্পূর্ণ ফর্ম ফিল আপটি বাংলাতেই করবেন, যদি ফর্ম ফিল আপটি ইংলিশে করেন তাহলে সম্পূর্ণ ফর্ম ফিল আপটি ইংলিশে করবেন। তো সবার প্রথমে আবেদনকারীর নামটা এখানে লিখে দিতে হবে, তারপরে মোবাইল নম্বরটি লিখে দিতে হবে আবেদনকারীর। আবেদনকারীর বাবার নাম অথবা যদি আবেদনকারী মহিলা হয়ে থাকে তাহলে আবেদনকারীর স্বামীর নামটি এখানে লিখতে হবে। লিঙ্গ মানে আবেদনকারী পুরুষ, মহিলা বা অন্যান্য কিছু যেটি হবে আবেদনকারী সেটির উপরে টিক করতে হবে। ধর্ম, তার ধর্ম কি সেটি এখানে লিখতে হবে। জাতি SC, ST, OBC, UR অর্থাৎ আনরিজার্ভ, এখানে যেটি হবে সেটি এখানে লিখতে হবে, যার যে জাতি। এখানে জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থটি লিখতে হবে। আপাতকালীন ফোন নম্বর অর্থাৎ এখানে নিজের ফোন নম্বর লিখলে হবে না, এখানে ফ্যামিলির কারোর বা বাড়ির কারোর ফোন নম্বর এখানে লিখতে হবে। আধার কার্ড নাম্বারটি লিখতে হবে আবেদনকারীর। খাদ্যসাথী নাম্বার অর্থাৎ রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। তারপরে ভোটার কার্ড নাম্বারটা এখানে লিখতে হবে। স্থানীয় ঠিকানা মহকুমা অর্থাৎ বিডিও, স্থানীয় ঠিকানার মধ্যে মহকুমা অর্থাৎ এসডিও, আবেদনকারী যেখানে বসবাস করে সেটা কোন এসডিওর আন্ডারে, সেই এসডিওর নামটা এখানে লিখতে হবে। ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন অর্থাৎ আবেদনকারী যদি ব্লকের আন্ডারে হয়ে থাকে তাহলে ব্লকের নাম লিখতে হবে, যদি আবেদনকারী পৌরসভার আন্ডারে হয়ে থাকে তাহলে পৌরসভার নামটা এখানে লিখতে হবে। তারপরে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নামটি এখানে লিখতে হবে। তারপরে থানার নামটা নিচে লিখতে হবে। তারপরে পিনকোডের নামটা নিচে লিখে দিলে হয়ে যাবে। তারপরে কর্মক্ষেত্রের ঠিকানা, এখানে ABCD চারটে ফরম্যাট দেওয়া আছে, অর্থাৎ এখানে যে A, B, C এবং ডি এই চারটে জায়গা দেখছেন ফর্ম ফিল আপের, এখানে চারটেই ফিল আপ করা লাগবে না, যে কোনো একটা ফিল আপ করা লাগবে। সেটা কি করে বুঝবেন কার কোনটায় ফর্ম ফিল আপ করা লাগবে, তার জন্য এই লাইনটা করে পড়তে হবে। এখানে যেমন বলা আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত তাদের জন্য, অর্থাৎ যারা ভারতের মধ্যে বসবাস করছে কিন্তু অন্য রাজ্যে গিয়ে তারা কাজ করে তাদের জন্য এটি করলে হবে। সে কোন রাজ্যে কাজ করে এবং সেই রাজ্যের যেখানে কাজ করে সেখানকার থানার নাম কি এটা লিখে দিলে হয়ে যাবে। তারপরের লাইনটিতে কি বলেছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, যারা ভারতবর্ষের বাইরে কাজ করে তাদের জন্য এখানে দেশের নামটি লিখতে হবে এবং যেখানে কাজ করে সেখানকার ঠিকানাটা লিখতে হবে এবং বৈধ পাসপোর্ট নাম্বার অর্থাৎ পাসপোর্ট নাম্বারটা এখানে লিখতে হবে। সি নাম্বারটিতে বলেছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যের কর্মে নিযুক্ত হবেন, অর্থাৎ যারা এখনও কাজে যায়নি, কাজে যেতে চাচ্ছেন তাদের জন্য এটা।
তো এগুলো আপনাকে পড়ে পড়ে দেখে নিতে হবে কার কোনটা হচ্ছে। তো যেখানে কাজে যেতে চাইছে, তো এই দেশের এখানে ভারতবর্ষে লিখতে হবে, কারণ এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যের কর্মে নিযুক্ত হবেন, অর্থাৎ যেহেতু দেশের মধ্যে থাকছে সেই জন্য দেশের নামের এখানে ভারতবর্ষ লিখতে হবে। কোন রাজ্য বা অঞ্চল সেটি এখানে লিখতে হবে। তারপরে সেটি কোন জায়গার থানা, সেই থানার নামটা এখানে লিখতে হবে। তারপরে ডি নম্বরে যেটি বলেছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হতে যাবেন তাদের জন্য, অর্থাৎ যারা এখনও কাজে যায়নি, ভারতের বাইরে অন্য কোনো কোথাও কাজে যেতে চাইছেন তাদের জন্য এটা। এখানে দেশের নামটি লিখতে হবে, যেহেতু এটা অন্য দেশ হবে, ভারতের মধ্যে না, তাহলে সে যে দেশে যেতে চাইছে সেই দেশের নামটি এখানে লিখতে হবে। যেখানে গিয়ে কাজ করবে সেইখানকার ঠিকানা এখানে লিখতে হবে। তারপরে বৈধ পাসপোর্ট নম্বর, অর্থাৎ পাসপোর্ট নম্বরটা এখানে লিখতে হবে। এবার কাজের ধরন, অর্থাৎ সে কী ধরনের কাজ করবে সেখানে গিয়ে, এখানে নানান ধরনের কাজের ভ্যারাইটিস দেওয়া আছে, এখান থেকে বেছে নিতে হবে। কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, সুতোর, ইলেকট্রিশিয়ান, অর্থাৎ যে কাজের জন্য যেতে চাইছে সেই কাজের নামটা এখানে লিখতে হবে। এখানে যদি অপশনের মধ্যে নাও থাকে তাহলে এইখানে নর্মালি লিখে দিলে হয়ে যাবে যে সে কী কাজের জন্য যাচ্ছে। বাইরে যাওয়ার দিন, অর্থাৎ সে যেদিন বাইরে যাচ্ছে সেদিনকার তারিখটা এখানে লিখতে হবে। প্রতিদিন সে কত টাকা করে বেতন পাচ্ছে সেটি একটা হিসাব করে সে প্রত্যেক দিন অনুযায়ী যে কয় টাকা করে হয় সেটি এখানে লিখতে হবে। 5 নম্বর অপশনটিতে বলেছে আবেদনকারী কিসের মাধ্যমে বা কার মাধ্যমে কাজে যুক্ত হচ্ছে তার ডিটেলস এখানে দিতে হবে। স্বনিযুক্ত, অর্থাৎ এখানে যদি আপনি নিজের থেকে নিযুক্ত হন তাহলে এটার উপর ক্লিক টিক দিতে হবে। তারপরে এজেন্ট দ্বারা নিযুক্ত, তারপরে এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্য অন্য ব্যক্তিদের দ্বারা নিযুক্ত। তো যার যেটি হয় সেইভাবে লিখতে হবে। এখানে যার মাধ্যমে যুক্ত হচ্ছেন তার নামটি এখানে লিখতে হবে। যার মাধ্যমে যুক্ত হচ্ছেন তার মোবাইল নম্বরটি এখানে লিখতে হবে। সেই ব্যক্তির এখানে ঠিকানাটা লিখতে হবে। নিয়োগকর্তার নাম, মানে কাজে যাওয়ার পরে যার আন্ডারে কাজ করছেন যে মেন, তার নামটি এখানে লিখতে হবে। তার মোবাইল নম্বরটি এখানে লিখতে হবে। নিয়োগকর্তার ঠিকানা, এখানে তার ঠিকানাটা এখানে লিখতে হবে। ব্যাংক সংক্রান্ত তথ্য, অর্থাৎ এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলসটি দিতে হবে। এই অ্যাকাউন্টেই আপনার টাকাটি দেওয়া হবে। এখানে ব্যাংকের নামটি প্রথমে লিখতে হবে, তারপরে ব্রাঞ্চের নামটি লিখতে হবে, তারপরে অ্যাকাউন্ট নম্বরটি এখানে লিখতে হবে, তারপরে এখানে আইএফসি কোডটি লিখে দিতে হবে, যেটি ব্যাংকের পাসবইতে পেয়ে যাবেন। মনোনয়ন সংক্রান্ত তথ্য, এখানে মনোনীত ব্যক্তির নাম, অর্থাৎ মনোনীত বলতে অর্থাৎ যার মাধ্যমে আপনি নিযুক্ত হচ্ছেন সেই ব্যক্তির নাম এখানে লিখতে হবে। তার মোবাইল নম্বর এখানে লিখতে হবে। মনোনীত ব্যক্তির সঙ্গে সম্পর্ক, মানে আপনার কি সম্পর্ক, সে আপনার কি হয় বা কি করে চেনা পরিচিত, অর্থাৎ যে সম্পর্কটি হয় সেই সম্পর্কটি এখানে লিখতে হবে। মনোনীত ব্যক্তির আধার নাম্বার, সেই ব্যক্তির আধার নাম্বারটি এখানে লিখতে হবে, কারণ আপনি ডাইরেক্ট তো বিদেশে কারোর সঙ্গে আপনার পরিচয় নয়, এইখানকার কারোর থ্রুতেই আপনার পরিচয়। তো যার থ্রুতে পরিচয় বা যে এজেন্টের মাধ্যমে যাচ্ছেন অথবা যার সাহায্যে আপনি যাচ্ছেন তার আধার কার্ড নাম্বারটি এখানে লিখতে হবে। 8 নম্বর অপশানটিতে যেটি বলেছে আবেদনকারীর রেশন কার্ড বা খাদ্যসাথী কার্ডের বিবরণ, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র রেশন কার্ডের যে ক্যাটাগরি, অর্থাৎ আপনার রেশন কার্ডের প্রথম পেজে পেয়ে যাবেন, উপরে লেখা থাকে ক্যাটাগরি। তো যার যে ক্যাটাগরি হয় এই অপশানটিতে শুধুমাত্র ক্যাটাগরিটি লিখতে হবে। তারপরে দ্বিতীয় অপশানটিতে রেশন কার্ডের নাম্বারটি লিখতে হবে, অর্থাৎ ক্যাটাগরির পরে দেখবেন নাম্বার দেওয়া থাকে, সেই নম্বরটি এই দ্বিতীয় অপশানটিতে লিখতে হবে। আপনার কি পরিবার আছে? যদি পরিবার থেকে থাকেন তাহলে অবশ্যই হাতে টিক করতে হবে। তারপরে দুটো অপশান দিয়েছে তাদের পরিবারের সদস্য যোগ করার। এখানে আপনার পরিবারের যে সদস্য আছে তার নামটি এখানে লিখতে হবে। সে ছেলে বা মেয়ে বা অন্য যাই হোক, এখানে তার লিঙ্গটি এখানে লিখতে হবে, তার বয়স লিখতে হবে, তার আধার কার্ড নম্বর লিখতে হবে এবং তার সঙ্গে আপনার কি সম্পর্ক এটি এখানে লিখে দিতে হবে। এখানে দ্বিতীয় একটি অপশান দেওয়া হয়েছে, সেটি আপনি এইভাবে সেমভাবে ফিল আপ করে দেবেন। এবার এই ফর্মটি ফিল আপ করার সময় আপনি কী কী ডকুমেন্টস জমা দেবেন? পাসপোর্ট আকারের ছবি আপনাকে জমা দিতে হবে, আপনার আধার কার্ডের জেরক্স জমা দিতে হবে, ব্যাংকের পাসবই জমা দিতে হবে, আবেদনপত্র সহ এ ফর্ম জমা দিতে হবে। এ ফর্মটির নিচেই আছে, এটা আমি বলছি একটু পরে। বৈধ পাসপোর্ট জমা দিতে হবে, অর্থাৎ যারা বিদেশে কাজে যাচ্ছে তাদের জন্য এটা যারা দেশের মধ্যে কাজ করবে তাদের জন্য এটি নয়। তারপরে ভোটার কার্ড নম্বরটি অর্থাৎ ভোটার কার্ডের জেরক্স একটি জমা দিতে হবে। পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, অর্থাৎ যে ফর্ম ফিল আপটি করা হচ্ছে যার নামে তার এখানে একটা সই করতে হবে। স্থান অর্থাৎ সে কোথাকার বাসিন্দা সেটা এখানে লিখে দিতে হবে। ফর্ম ফিল আপ করা হচ্ছে যে তারিখে সে তারিখটা এখানে লিখে দিতে হবে। স্বস্বাক্ষরিত শংসাপত্র অর্থাৎ এটি ডিক্লারেশন বলা চলে। এখানে আবেদনকারী যেটি হবে সেটির উপরে আবেদনকারী টিক চিহ্ন দিতে হবে। তারপরে তার নামটি এখানে লিখতে হবে। তারপরে পিতা বা স্বামীর নামটি এখানে লিখে দিতে হবে। আবেদনকারীর আধার কার্ড নম্বরটি, আবেদনকারীর ভোটার কার্ড নম্বর এবং আবেদনকারীর ঠিকানাটা এখানে লিখে দিতে হবে। এখানে আবেদনকারীর নামটি লিখতে হবে। তারপরে যে তারিখে যুক্ত হচ্ছে সেই তারিখটি এখানে লিখতে হবে। পেশায় অর্থাৎ কী কাজ, সে কাজ যে কাজটি করবে সে কাজটি এখানে লিখতে হবে। তারপরে বলেছে ভারতবর্ষের মধ্যে যেখানে যাচ্ছে সেখানকার জেলার নামটি এখানে লিখতে হবে। তারপরে এখানে রাজ্যের নামটি লিখতে হবে। যদি ভারতবর্ষের বাইরে হয়ে থাকে তাহলে এখানে দেশের নামটি এখানে লিখতে হবে। তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর অর্থাৎ এখানে সই করতে হবে এবং নিচে যেদিন সই করেছে সেই তারিখটা এখানে লিখতে হবে। এরকম করে লিখলে ফর্ম ফিল আপটি হয়ে যাবে। তাহলে সম্পূর্ণ ফর্ম ফিল আপটি হয়ে গেলে আবেদনকারীর এই ডকুমেন্টসগুলো জেরক্স করে জমা দিতে হবে। যদি আবেদনকারী দেশের মধ্যে কাজ করে থাকে তাহলে 5 নম্বর অপশনের যে বৈধ পাসপোর্টের এটি জমা দেওয়া লাগবে না। এই সমস্ত কিছু জেরক্স করে সঙ্গে আবেদনপত্রটি নিয়ে আবেদনকারীর যে পঞ্চায়েত আছে পঞ্চায়েতে গিয়ে ফর্মটি ফিল আপ করে জমা দিতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশানে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম তথ্য সবার আগে দেওয়া হয়।